আসসালামু আলাইকুম। শুরু হয়ে গেছে কিন্তু জাতীয় বৃক্ষ মেলা 2025। আর এখন আমি আছি জাতীয় বৃক্ষ মেলার ভিতরেই। আর আজকের ভিডিওতে আমি আপনাদের পুরো বৃক্ষ মেলা ঘুরে দেখাবো, পাশাপাশি এখানে কি কি নতুন গাছ আসছে সব কিছু ঘুরে দেখাবো। তো চলেন ভিডিও শুরু করা যাক। বৃক্ষ মেলা আসার জন্য সবচেয়ে সহজ ওয়ে হচ্ছে আপনারা যদি বিজয় সরণি মেট্রো স্টেশনে চলে আসেন, ওইখান থেকে হেঁটে আসতে পারবেন, অথবা ফার্মগেট টু মিরপুর রাস্তায় যে বাসগুলো চলাচল করে এই বাসে বললেই হবে যে চীনমৈত্রী সম্মেলন ওইখানে নামবো, বা পুরাতন বাণিজ্য মেলার যে মাঠ ওইখানে নেমে যাব। ওইখান থেকে মাত্র 2-3 মিনিট মানে হেঁটে আসলে কিন্তু এই যে এটাই হচ্ছে বৃক্ষ মেলার মাঠ। এটা পুরাটাই হচ্ছে পার্কিং এরিয়া। এই যে সাইড দিয়েও গাড়ি পার্কিং করা যায়। তো আমার সামনে হচ্ছে বৃক্ষ মেলার সেই মেন গেট। আমি কিছুদিন আগে ফেসবুকে একটা স্ট্যাটাস দিছিলাম যে আসলে এই বছর বৃক্ষ মেলা হবে কিনা। বৃক্ষ মেলা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। পরিকল্পিত বনায়ন করি, সবুজ বাংলাদেশ গড়ি, সুন্দর কথা। আজকে হচ্ছে জুন মাসের 25 তারিখ, আজকে এই মেলা উদ্বোধন করা হয়েছে। মেলা চলবে কিন্তু আগামী এক মাস পর্যন্ত। তো এর মাঝে আসলে আপনারা কিন্তু পুরো মেলা ঘুরে দেখতে পারবেন। তো আমরা যে কোনো এক সাইড থেকে দেখা শুরু করি। আমরা মূলত ডান পাশ দিয়ে ঢোকা শুরু করি, এখান থেকে ঢুকে পুরোটা রাউন্ড করব। আর এখানে আছে একটা শুরুতে একটা নার্সারি, রাশিদা নার্সারি। ওয়াও, এই কারণেই বৃক্ষ মেলা আমার কাছে ভালো লাগে। কত আম দেখেন, ডালিম আছে গাছে। এই ফলটার নাম হচ্ছে ডেফল। ছোটবেলায় গাছ থেকে পেরে পেরে খেতাম এগুলো, অনেক টক। কত বড় বড় আমলকি দেখেন, একদম আনকমন একটা ফল। এদিকে লেবু গাছ আছে, কদবেল গাছ আছে, আতা গাছ, কাঠগোলাপ গাছ। এই জন্য আমি মাঝে মাঝে বলি যে আমার কাছে বাণিজ্য মেলার থেকে বৃক্ষ মেলা বেশি ভালো লাগে। এখানে আসলে ফ্রেশ একটা অক্সিজেন পাওয়া যায়। মেলার ভিতরে সে সবচেয়ে আমার কাছে যে জিনিসটা বেশি ভালো লাগে সেটা হচ্ছে যে এরকম আর্টিফিশিয়াল ডিসপ্লেগুলো। দেখেন গ্রাম বাংলার মতো করে কত সুন্দর একটা আর্টিফিশিয়াল ডিসপ্লে করা আছে এখানে, অনেক সুন্দর। বিশেষ করে যে উপরে যখন ঘরটা হয়ে যাবে না, এই জায়গাটা অনেক সুন্দর লাগবে। ওটা এখনো রেডি হয় নাই। এটা হচ্ছে ইউনিক নার্সারি। এদিকে এসে আবার একটা সাদা জাম গাছ দেখতে পেলাম। এই যে জাম, সাদা জাম। অনেক চেনা গাছ, অনেক অচেনা গাছ, মানে গাছের শেষ নাই, অনেক গাছ। তবে আম গাছটাই বেশি দেখা যায় মেলায় আসলে। এইদিকে করমচা গাছ আছে, কত করমচা ধরে আছে গাছে গাছে। দেখেন কত ছোট একটা গাছে কাঁঠাল ধরছে, ছোট্ট একটা কাঁঠাল। আমের সাইজটা দেখেন, প্রত্যেকটা আম কত বড় বড়।
এইদিকে নিচ দিয়ে ফুলের গাছগুলো আর উপর দিয়ে হচ্ছে আম গাছগুলো, মানে বড় বড় গাছ যেগুলো সেগুলো উপর দিয়ে। ভাই এই যে এখানে ব্যাগ দিয়ে একটা আম মুড়ায় রাখছে, এই আমটা যে কয় কেজি হবে মানে ক্যামেরায় বোঝা যাবে কিনা। দেখেন অনেক বড় একটা আম, কিন্তু ক্যামেরায় বোঝানো সম্ভব না। অনেক আম, আর আমের সাইজ এক একটা বিশাল বিশাল। এই আমের সাইজটা দেখেন ছিঁড়ে যাবে দেখে ওই জালি দিয়ে বাদ দিয়ে রাখছে। এই যে এই গাছে দেখেন কি পরিমাণে অরবরই ধরছে, ছোট্ট একটা গাছ কিন্তু অনেক ফল ধরছে। এটা কি, এই ফলটার নাম কি? অনেক ফলের নাম জানি না। না এটা পেয়ারা না, কিন্তু দেখতে পেয়ারার মতোই, নতুন একটা ফল। নার্সারির বাইরের দিকে যেমন বিভিন্ন ধরনের গাছ আছে, ইনডোর প্লান্টগুলো কিন্তু ভিতরে, মানে বাসাবাড়ির ভিতরে যে গাছগুলো লাগানো হয় এগুলো কিন্তু এই যে ভিতরে সাজিয়ে রাখা আছে। এখানে অনেক প্রকারের ক্যাকটাস গাছগুলো। এটা হচ্ছে রামবুটান গাছ। এই গাছটা বাংলাদেশে নতুন আসছে। আমি এই ফলগুলো বাজারে দেখছি, কিন্তু গাছে ঝোলা অবস্থায় এই প্রথম দেখলাম। সুন্দর। ভাই একটু সামনে আসেন, দেখেন কত বড় বড় আমলকি,
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। যেহেতু মেলা এক মাস ব্যাপী চলবে, তো আজকে শুরু হলো, তো কিছুদিনের ভিতরে হয়তো বা এই স্টলগুলো রেডি হয়ে যাবে। এটা হচ্ছে হান্ডি বাড়ির মাটির ঘর। এখান থেকে কিন্তু বিভিন্ন ধরনের টবগুলো নিতে পারবেন, গাছের টবগুলো। আপনাদের তো অনেক পরিচিত গাছ দেখাইলাম, এখন কিছু মানে নতুন গাছ দেখাই যেগুলো আপনারা হয়তো অনেকে নামও জানেন না। দেখেন যেমন এই গাছটার নাম হচ্ছে পারুল, এটা হচ্ছে বৈলাম, এই গাছটার নাম হচ্ছে বুদ্ধ নারিকেল, এটা হচ্ছে ডায়াবেটিক প্লান্ট, মানে যে এটার নাম হচ্ছে আকর কাটা। মানে এইখানে যে গাছগুলোর সাথে নাম লেখা আছে শুধু ওই গাছের নামগুলোই বলতে পারলাম, বাকিগুলো কিন্তু বলতে পারলাম না, সবগুলো আনকমন গাছ। এই গাছটা দেখেন, এটার নাম হচ্ছে সালাদ পাতা, রঙ্গন, এটা হচ্ছে চায়না চেরি গাছ, এই গাছটা হচ্ছে রক্তফল, এটা হচ্ছে সর্পগন্ধ, এই যে এটা হচ্ছে গুটগুইটা, এই যে গাছটা, বড় গাছটা, বড় হরিণা, অনেক আনকমন গাছ ভাই। আসলে এই বৃক্ষ মেলায় আসা মানে যে এখানে আপনি গাছ দেখবেন চলে যাবেন এরকম না, এখানে আসলে কিন্তু আপনারা অনেক কিছু শিখতেও পারবেন, অনেক গাছ সম্পর্কে জানতে পারবেন। একটা পরিকল্পিত শহরের প্রতিচ্ছবি তুলে ধরা হয়েছে।
এই গাছটা আমার বাড়িতে আছে, ব্যানানা ম্যাঙ্গো। না, এটা কালারই এরকম।
আছে এরকম।
হ্যাঁ, একটা চারা রোপণ করার মানে এই না যে আপনি শুধু একটা গাছ রোপণ করলেন, আপনি আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য অক্সিজেন নেওয়ার সুযোগ তৈরি করে দিলেন। না, এই জন্য বেশি বেশি গাছ লাগাতে হবে যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্মরা ঠিকভাবে নিঃশ্বাস নিতে পারে। এই নার্সারির ভিতরে কত কত ফুল, সত্যি কথা বলতে আমার বাড়ির কাছে যদি এরকম একটা মেলা হইতো আমি একদম ফুল দিয়ে বাড়ি মনে হয় ভরে ফেলতাম। এখানে এই ফুলটা কত সুন্দর লাগতেছে, এইদিকেও একদম ভরপুর ফুল, আর ফুলের স্মেল আসতেছে নাকের ভিতরে, অনেক সুন্দর একটা স্মেল পাচ্ছি। চন্দন কাঠের নাম এত এত শুনছি, কিন্তু চন্দন গাছ এখন পর্যন্ত দেখতে পাই নাই। মেলায় এসে চন্দন গাছ দেখতে পেলাম। যেমন এই যে এটা হচ্ছে সাদা চন্দন গাছ, আর এই যে বড় যে গাছটা এটা হচ্ছে লাল চন্দন গাছ।
সাদাটা হলো 10,000 করে, আর হলো
দেখেন
এটাও লাল চন্দন, এটাও লাল চন্দন,
সর্বনিম্ন 5,000।
এটাও লাল চন্দন। হ্যাঁ,
আর এটা ছোট চারা লাল চন্দন।
কত ছোট একটা গাছে খেজুর ধরছে, জাম গাছে জাম পেকে পেকে আছে। তবে বারবার শুধু আমের মধ্যে চোখ আটকে যায়, আর এত এত আম, আর আমের সাইজ অনেক বড় বড়, তো এইদিকেই খালি বারবার চোখ আটকে যাচ্ছে।
একটা 1 কেজি।
হ্যাঁ, কত বিশাল বিশাল আম। একটা আমলকি দেখেন, মাশাআল্লাহ কত বড় বড়, একদম আনকমন একটা গাছ দেখলাম। এই গাছটার নাম হচ্ছে বেনিশন। পাতাগুলো একদম কোকড়ানো, তো অনেক সুন্দর লাগতেছে। অর্কিড লাভাররা আসলে এখানে একদম পাগল হয়ে যাবে। দেখেন কত প্রকারের অর্কিড ফুল। ঢুকে পড়তেছি একটা বাঁশ বাগানের ভিতরে। এই বাঁশটার নাম হচ্ছে হেজ বাঁশ, এটার নাম হচ্ছে স্বর্ণা বাঁশ। এগুলো কাটা বাঁশ, ট্যাংরা বাঁশ, থাই বাঁশ, জিগজ্যাগ বাঁশ, ফারুয়া বাঁশ, ফান পাতা বাঁশ, এটা হচ্ছে লতা বাঁশ। এইগুলাই ভাল লাগে। মেলায় আসলে অনেক প্রকারের গাছের সাথে পরিচিত হওয়া যায়, অনেক প্রকারের ফলের সাথে পরিচিত হওয়া যায়। বাঁশের যে এতগুলো জাত আছে এখানে না আসলে হয়তো বা জানতামই না। একদম ওয়েল প্ল্যানিং, বাঁশ দিয়ে রিক্সা বানাইছে, এর ভিতরে টব দিয়ে গাছ লাগানো হয়েছে। কত সুন্দর প্ল্যানিং দেখছেন। পাখির খাঁচাগুলো অনেক সুন্দর লাগতেছে। নীলা দেখলে এটা একবার পাগল হয়ে যাবো এই গাছটা দেখলে।
ভাই।
মাত্র বৃক্ষ মেলা ঘোরা শেষ করলাম। আপনারা যদি এখানে আসেন মোটামুটি 2 থেকে 3 ঘন্টা সময় নিয়ে আসবেন, তাহলে খুব ভালোভাবে মেলা ঘুরতে পারবেন। আর অনেক নার্সারিতে এখনও কাজ চলতেছে, তো 2-3 দিন পরে যদি আসেন সেক্ষেত্রে সবগুলো নার্সারি কিন্তু রেডি পাবেন, তখন আরও বেশি ভালো লাগবে। তো পরিশেষে একটা কথা বলতে চাই, বৃক্ষ মেলা শুধু চারা বেচা কেনার জায়গা না হোক, হোক সবুজে ফেরার অঙ্গীকার, হোক প্রকৃতিকে ভালোবাসার অঙ্গীকার। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আপনাদের সাথে কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজটি ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।